The best return of good deed. একদিন একটা গরিব ছেলে রাস্তায় হাঁটছিল। সে তার লেখাপড়ার খরচ জোগানোর জন্য ঘরে ঘরে বিভিন্ন জিনিস বিক্রি করত। সে ভীষণ ক্ষুধার্ত ছিল। সে ভাবল, পরে যে বাসায় যাবে সেখানে কিছু খাবার চাইবে, কিন্তু সে ভয় পেল এবং শুধু এক গ্লাস পানি চাইল। মহিলা ছেলেটার অবস্থা দেখে বুঝলেন সে ক্ষুধার্ত। তাই তিনি ছেলেটাকে একটা বড় গ্লাস দুধ এনে দিলেন। ছেলেটা আস্তে আস্তে দুধটুকু খেয়ে বলল, আপনাকে আমার কত টাকা দিতে হবে এই দুধের জন্য? মহিলা বলল, তোমাকে কোনো কিছুই দিতে হবে না। ছেলেটা বলল, আমার মা আমাকে বলেছেন কখনো করুণার দান না নিতে, তাহলে আমি আপনাকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি। ছেলেটার নাম ছিল শ্যাম কেইলি। তার বিধাতার উপর ছিল অগাধ বিশ্বাস। তাছাড়া সে কখনো কিছু ভুলত না। অনেক বছর পর ওই মহিলা মারাত্মক অসুস্থ হল। স্থানীয় ডাক্তাররা চেষ্টা করে ব্যর্থ হয়ে তাকে পাঠিয়ে দিল শহরের নামকরা এক হাসপাতালে। ডাক্তার স্যাম কেইলিকে এই মহিলার দায়িত্ব দেয়া হলো। প্রথম দেখাতেই তিনি মহিলাকে চিনতে পারলেন। তিনি সিদ্ধান্ত নিলেন যে যেভাবেই হোক মহিলাকে বাঁচাতে হবে, এবং তিনি সফল হলেন। ডাক্তার স্যাম কেইলি হাসপাতালের অ্যাকাউন্টেন্টকে ওই মহিলার চিকিৎসার বিল দিতে বলল, আর বিলের কোনায় কি যেন লিখলেন এবং মহিলার কাছে পাঠিয়ে দিলেন। মহিলা ভীষণ ভয় পাচ্ছিলেন, এতদিনে যে পরিমাণ বিল এসেছে তা শোধ করতে পারবেন কিনা। অবশেষে বিলটা খুললেন এবং পড়তে লাগলেন, আপনার চিকিৎসার খরচ হল পুরো এক গ্লাস দুধ। Doctor Sam Keilly.